নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জীবনে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। 7টি বড় মারাত্মক ঘটনা ঘটতে চলেছে। আপনারা নতুন বছরে নতুন সুযোগ পাবেন, হঠাৎ যেন বদলে যাবে সব কিছু। সোনা ভরা গাছ হাতে পাবেন জানুয়ারি 2025-এর মধ্যে, অর্থাৎ জানুয়ারি মাসের মধ্যে আপনারা বড়সড় সুযোগ সুবিধা পাবেন। আর এই যে নতুন বছরের প্রথম মাস একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। 9টি গ্রহের যে অবস্থান অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণে আপনারা এগিয়ে যেতে পারবেন, প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করতে পারবেন। মঙ্গল, বৃহস্পতি, রাহু, শুক্র, শনি, কেতু, বুধ এবং সূর্যের যে প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার জন্যই কিন্তু জানুয়ারি 2025 অর্থাৎ এই যে বছরের প্রথম শুরুর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে। আপনারা যারা কেরিয়ার নিয়ে টেনশনে ছিলেন কিংবা কোনো কাজকর্মের ক্ষেত্রে সঠিকভাবে মনোসংযোগটাকে বাড়াতে পারছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু এবার কাজকর্মের মনোসংযোগটা বাড়বে, যে কোনো লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। প্রতিটি জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন, প্রতিটি জায়গায় পজিটিভলি ফলগুলোকে প্রাপ্তি করতে পারবেন। টাকা পয়সার অভাব অনটন দূর হবে, আপনারা সকল রকম জায়গা থেকে অর্থ আমদানির প্রচুর সুযোগ পাবেন। কারণ এই সময় গ্রহগতির প্রভাবটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বলা যেতে পারে, যেটার মাধ্যমে গুরুত্বপূর্ণ ফল পাবেন। আপনি শুক্র গ্রহের প্রভাবে প্রভাবিত হবেন। শুক্র গ্রহ আপনার রাশি থেকে যে জায়গায় অবস্থান করছে একেবারে গুরুত্বপূর্ণ জায়গায়, যার কারণে অনেকাংশে পজিটিভ ফল পাবেন। কিংবা বৃহস্পতির যে প্রভাব, সেক্ষেত্রেও কিন্তু আপনারা লাভের সুযোগটা প্রাপ্তি করতে পারবেন। এই সময়ে এগিয়ে যাওয়ার লক্ষ্যমাত্রা পূরণ হবে। কিংবা আপনাদের ক্ষেত্রে যে রাহুর প্রভাব, মঙ্গলের প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার ব্যবসাপাতি থেকে শুরু করে অর্থনৈতিক অবস্থা কিংবা আপনাদের কেরিয়ার, প্রেম জীবন, বিবাহিত জীবন, পারিবারিক জীবন, স্বাস্থ্য, পড়াশোনার কেরিয়ার থেকে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটা আপনার জন্য একেবারে গুরুত্বপূর্ণ। আপনারা না টেনে না স্কিপ করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে জানতে পারবেন যে কোন কোন জায়গায় আপনি সুফলটা পাবেন। আর বছরের শুরুর মাস 2025 সালের শুরুর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস হতে চলেছে, যেটার মাধ্যমে আপনারা প্রতিটি লক্ষ্যমাত্রাকে পূরণ করবেন, প্রতিটি জায়গায় পজিটিভলি ফলগুলোকে প্রাপ্তি করতে সক্ষম হবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। প্রথমত আপনার রাশির যে দ্বাদশ ঘরে কেতুর প্রভাব, আপনার রাশি থেকে দশম ঘরে মঙ্গলের প্রভাব, দ্বিতীয় ঘরে বুধের অবস্থান, তারপরে তৃতীয় ঘরে প্রবেশ করবে 4 জানুয়ারি আপনার রাশির তৃতীয় ঘরে প্রবেশ করবে, তারপরে আবার চতুর্থ ঘরে বুধের প্রবেশ ঘটবে। আর সূর্যের যে অবস্থান, ইতিমধ্যে সূর্য কিন্তু আপনার রাশি থেকে তৃতীয় ঘরে অবস্থানরত, আর 14 জানুয়ারি আপনার রাশির চতুর্থ ঘরে প্রবেশ করবে। আর বিশেষ করে শুক্র শনি আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান, আর ষষ্ঠ ঘরে রাহুর অবস্থান, আর অষ্টম ঘরে বৃহস্পতির প্রভাব অত্যন্ত গুরুত্বপূর্ণ, যার কারণেই আপনারা গুরুত্বপূর্ণ ফল পাবেন। শুক্রদেব রাশি পরিবর্তন মাসের শেষের দিকে, যার কারণে প্রথমত আলোচনা করব এই যে মাস জানুয়ারি 2025 আপনার কেরিয়ার এবং ব্যবসাপাতির জায়গায় কেমন থাকবে। তারপরে ধীরে ধীরে সমস্ত বিষয় নিয়ে আলোচনা করব 9টি গ্রহের উপস্থিত অনুসারে। আপনি যদি কোনো কাজকর্মের জায়গায় থাকেন, একটু সাবধান থেকে কাজকর্মের জায়গায় এগিয়ে যাবেন, তত ভালো ফল পাবেন। যত আপনি বুদ্ধি লাগিয়ে কাজ করবেন তত দেখবেন আপনারা সুফলটা পাবেন। আর এই সময় মঙ্গল আপনার রাশির দশম ঘরে, অর্থাৎ কেরিয়ারের ঘরে, তাই আপনারা যে কোনো রাজনৈতিক জায়গা থেকে দূরে থাকুন, দেখবেন রাজনৈতিক আলোচনা থেকে দূরে থাকুন, দেখবেন শুভ ফলটা পাবেন। আর মাসের শুরু থেকে চাকরি বাকরির জায়গায় কিছুটা সমস্যা থাকলেও ধীরে ধীরে পরিবর্তনটা পাবেন। এই সময়ে আপনি বেশ কিছু জায়গায় আপনার ভুলগুলোকে বুঝতে পারবেন, কিংবা আপনারা এই সময়ে ধীরে ধীরে পরিবর্তনটা আনতে পারবেন। শুধুমাত্র মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন। যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা নেবেন, মাথাটাকে ঠান্ডা রেখে চলার চেষ্টা করবেন, তত আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে পূরণ করে এগিয়ে যেতে পারবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। পরিস্থিতি মাফিক চলার চেষ্টা করুন। যারা বেকার রয়েছেন, বেরোজগার রয়েছেন, আপনাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করতে হবে। যত আপনি আপনার লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করে চলতে পারবেন, পরিস্থিতির মোকাবিলা করে এগিয়ে যেতে পারবেন, তত দেখবেন লাভবান হবেন। কারণ কিছু ক্ষেত্রে উত্থান পতন, ভালো খারাপ এমন পরিস্থিতি থাকবে। অপ্রয়োজনীয় বিষয়গুলো নিয়ে যতটা আপনি ব্যস্ততা ত্যাগ করবেন ততই লাভ হবে। গুরুত্বপূর্ণ কাজে মনোযোগ দিন। যত গুরুত্ব দেবেন, যত গুরুত্বপূর্ণ কাজগুলো করবেন এই সময়ে, তত গুরুত্ব আপনারা পাবেন। আর এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে, পজিটিভলি সময় বলা যেতে পারে। নিশ্চিত আপনাদের লক্ষ্যমাত্রাগুলো পূরণ হবে। আপনারা যারা সরকারি বেসরকারি চাকরি বাকরির জায়গায় রয়েছেন, ঊর্ধ্বতন কর্মকর্তাদের কথাবার্তা মতো চলার চেষ্টা করুন। এবং আপনারা যারা দীর্ঘদিন ধরে বেকার রয়েছেন, নিশ্চিত আপনাদের কেরিয়ার এবং ভবিষ্যৎ নিয়ে চিন্তা করুন, দেখবেন আপনারা ধীরে ধীরে স্বস্তিটা ফিরে পাবেন, ধীরে ধীরে পরিবর্তনগুলো পেতে পারবেন। আর এই সময় আপনাদের ব্যবসাপাতির ক্ষেত্রে যে কোনো ধরনের আর্থিক ধার দেওয়া থেকে দূরে থাকুন। আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে যত হ্যান্ড ক্যাশে বিজনেস করতে পারবেন তত লাভবান হবেন। যারা বড়সড় ব্যবসা করতে চাইছেন এই সময়ে বুঝে শুনে করার চেষ্টা করুন, কিংবা আপনি পার্টনারশিপ কোনো ব্যবসাপাতি করতে চাইছেন সেক্ষেত্রেও বুঝে শুনে আপনাদেরকে করতে হবে। যত আপনি বুঝে শুনে চিন্তাভাবনা নেবেন, আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে ঠিকঠাক রেখে এগিয়ে যেতে পারবেন, তত সুফলটা পাবেন। কারণ শনিদেবের দৃষ্টি আপনার ব্যবসাপাতির ঘরে থাকবে, যার কারণে আপনারা ব্যবসাপাতির ক্ষেত্রে বুঝে শুনে চলার চেষ্টা করুন। আর এই সময়ে যারা রাজনৈতিক জায়গায় রয়েছেন, আপনারা রাজনৈতিক লক্ষ্যমাত্রার দিকে গুরুত্বটা রাখুন। যত আপনি রাজনৈতিক কেরিয়ারে গুরুত্ব রাখবেন তত গুরুত্বপূর্ণ ফলটা পাবেন। আর এই সময় যত আপনারা বিশেষ করে সামাজিক জায়গায় কাজ করছেন, তো সামাজিকভাবে আপনারা মান সম্মানটাকে হারানো থেকে দূরে থাকবেন। আপনারা বাইরের ব্যক্তিদের থেকে দূরে থাকার চেষ্টা করবেন। নিজেদের লক্ষ্যমাত্রাগুলোকে যত তাড়াতাড়ি আপনি পূরণ করতে পারবেন তত কিন্তু এগিয়ে যেতে পারবেন। আর এই সময় এবার আপনাদের আর্থিক অবস্থা কেমন থাকবে, তো আর্থিক দিক থেকে বেশ কিছু জায়গায় পজিটিভলি ফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, কারণ আর্থিক দিক থেকে এই সময় পরিবর্তন পাবেন।
শুক্রের দৃষ্টি আপনার রাশির একাদশ ঘরে থাকছে, তো সেক্ষেত্রে অর্থের আনাগোনাটা পাবেন এবং আপনার রাশির থেকে যে জায়গায় অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব, বিশেষ করে শনিদেবেরও প্রভাব আপনার রাশির একাদশ ঘরে থাকছে, যার কারণে আপনারা এই সময় যত ভেবেচিন্তে পা বাড়াবেন, যত আপনারা বুঝে শুনে আপনার আর্থিক আমদানির ক্ষেত্রে এগিয়ে যেতে পারবেন, তত লাভবান হবেন। আর্থিক দিকটা আপনাদের ভালো হবে। যারা কোনো বিদেশে রয়েছেন, বাইরে রয়েছেন, সেখান থেকে প্রচুর অর্থের আমদানি আপনারা করতে পারেন। আর আপনারা যারা পিছিয়ে রয়েছেন, কোনো ধরনের টাকা পয়সার অভাবের কারণে হয়তো সমস্যায় ছিলেন, তারা কিন্তু সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর এই যে বছরের শুরুর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস, যত কম খরচ করে চলবেন তত আপনাদের লক্ষ্যমাত্রাগুলো নির্ধারণ হবে, কারণ রাহু কেতুর প্রভাব আপনার খরচের ঘরে, তাই খরচটাকে লাগাম দিতে হবে। যত আপনি খরচের দিকে লাগাম দেবেন, দেখবেন অর্থগুলো আপনার সঞ্চিত হবে। আর অর্থ কিন্তু আনাগোনা থাকবে, তবে খরচ আপনাকে একেবারেই কমিয়ে চলতে হবে। যত বুদ্ধি দিয়ে চলবেন, খরচপাতির নিয়ন্ত্রণগুলো করে চলতে পারবেন, তত আর্থিক স্কিমে আপনি এগিয়ে থাকবেন। আর এই যে মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ মাস জানুয়ারি 2025, আপনার পারিবারিক জীবন কেমন কাটবে? তো পারিবারিক দিক থেকে পরিবারের সদস্যের স্বাস্থ্যদের, ভাই বোনেদের স্বাস্থ্য নিয়ে চিন্তা খানিকটা থাকতে পারে। দ্বিতীয় ঘরে বুধের প্রভাব, তারপরে আবার বিশেষ করে বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ঘরে রয়েছে, তো সেক্ষেত্রে সমস্যার সমাধান পাবেন। আপনি আপনার পারিবারিক সদস্যদের দিকে যত যত্ন নেবেন, তাদের স্বাস্থ্যের দিকে যত যত্ন নেবেন, তত সুফলটা পাবেন, কারণ বৃহস্পতির দৃষ্টি আপনার রাশির দ্বিতীয় ঘরে, তো পারিবারিক জীবন আপনার কিন্তু ভালো হবে। বিশেষ করে পরিবারের সদস্যদের মধ্যে ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হবে। যারা ঝামেলা ঝঞ্ঝাট নিয়ে ভুগছিলেন তারা এই সময়ে ঝামেলা ঝঞ্ঝাটগুলো দূর করতে পারবেন। আর মাসের শেষের দিকে আপনার পরিবারে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে, পরিবারে কোনো পূজা অর্চনা হওয়ার বিশেষ যোগ কিন্তু রয়েছে। আর পারিবারিকভাবে এই সময়টা প্রচুর সাপোর্টের সময়, পারিবারিক সাপোর্ট পাবেন। এই সময়ে আপনি আপনার মনে শান্তি খুঁজে পাবেন। মানসিকভাবে যারা বিষণ্ণতায় ছিলেন তারা মানসিক বিষণ্ণতা থেকে বেরিয়ে আসতে পারবেন, যে কোনো জায়গায় ভারসাম্যপূর্ণ অবস্থান খুঁজে পাবেন। সামাজিক মান সম্মান পাবেন, পারিবারিক মান সম্মান পাবেন, পরিবারে আত্মীয় স্বজনের আনাগোনা থাকবে, যার মাধ্যমে পারিবারিক জীবনটা কিন্তু একেবারে গুরুত্বপূর্ণ হতে চলেছে। এই মাস বছরের শুরুর মাস পারিবারিক দিক থেকে অগ্রগতি করাবে। পৈতৃক কোনো ধনসম্পত্তি লাভের সুযোগ রয়েছে। ভাই বোনেদের মধ্যে কোনো সম্পত্তির ভাগ বাটোয়ারা নিয়ে চিন্তা থাকলে সেই চিন্তাগুলো এক নিমেষের মধ্যেই আপনাদের দূর হবে। আর এই সময় আপনাদের বিবাহিত জীবন কিংবা প্রেম জীবন কেমন কাটবে? তো প্রেম জীবনের ঘরে আপনার শুক্রের অবস্থান, অর্থাৎ আপনার রাশির পঞ্চম ঘরে শুক্রের প্রভাব এবং আপনারা এই সময় গুরুত্বপূর্ণ কিছু ফল পাবেন। বিবাহিত জীবনের ঘরে শনিদেবের দৃষ্টি, যার কারণে এই সময় আপনি যদি কোনো ধরনের অবিবাহিত ব্যক্তি হয়ে থাকেন, বিবাহের ব্যাপারে কোনো সুযোগ পেতে পারেন। তবে যারা বিবাহিত জীবনে রয়েছেন, ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন। পারস্পরিক বোঝাপড়াগুলো যত আপনারা দ্রুত সমাধান করতে পারবেন, ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে এড়িয়ে চলতে পারবেন, তত কিন্তু এই সময়টা ভালো কাটবে। আর আপনি এই সময় বিশেষ করে আপনার শ্বশুর বাড়ির দিক থেকে সাপোর্ট পাবেন। আপনি বিবাহিত জীবনে অশান্তিগুলো তাদের মাধ্যমে দূর করতে পারবেন, পারিবারিক সদস্যদের মাধ্যমে দূর করতে পারবেন। তবে যারা অবিবাহিত রয়েছেন তারা বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমটা পেতে পারেন। আর যারা প্রেম জীবনে রয়েছেন, প্রেম জীবনে মোটামুটি শুভ ফল পাবেন। প্রেমের ক্ষেত্রে অগ্রগতি হবে, প্রেম থেকে বিবাহ করার সুযোগও থাকতে পারে। আপনি যদি আপনার প্রেম জীবন নিয়ে চিন্তায় ছিলেন, ইতিমধ্যে সেই চিন্তাগুলো একেবারেই আপনাদের দূর হবে। আপনারা সেই সম্পর্কে অনেকটাই পজিটিভ ফল পাবেন। সম্পর্কের দিক থেকে আপনারা যে কোনো ঝামেলা ঝঞ্ঝাট দূর করবেন, পারস্পরিক বোঝাপড়াগুলো বাড়বে। তো প্রেম জীবন কিংবা বিবাহিত জীবন যারা রয়েছেন, বুঝে শুনে চলুন এবং আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে নির্ধারণ করে আপনারা নিজেদের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বজায় রেখে চলার চেষ্টা করুন। এবার আলোচনা করব আপনার পড়াশোনার কেরিয়ার কেমন যাবে। তো পড়াশোনার কেরিয়ারে শুভ ফল পাবেন, কারণ শুক্র শনির প্রভাব। তো পড়াশোনায় আপনি মনোযোগী হতে পারবেন। পড়াশোনা নিয়ে যারা চিন্তায় ছিলেন, চিন্তাগুলো দূর হবে। তবে যত কঠোর পরিশ্রম করে এগিয়ে চলতে পারবেন, তত কিন্তু শুভ ফলটা প্রাপ্তি করতে পারবেন। এই সময় আপনার ভবিষ্যতের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা পূরণ করতে সক্ষম হবেন। বিদেশে গিয়ে, বাইরে গিয়ে পড়াশোনা করতে পারবেন, কারণ শুক্র শনির প্রভাব, যার জেরে আপনার পড়াশোনার কেরিয়ারটা এগিয়ে যাবে। আপনি যে জায়গায় বাধাগ্রস্ত হচ্ছিলেন সেই বাধাগুলো দূর হবে। যে কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়ে থাকলে আপনারা সেই পরীক্ষার জায়গায় শুভ ফলটা পাবেন, শুভ জায়গায় আপনারা এগিয়ে যেতে পারবেন। আপনাদের যে সমস্যা ছিল সেই সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আপনারা চারিদিক পরিস্থিতি বুঝে শুনে কিন্তু এগিয়ে যেতে পারবেন। সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময়ে পড়াশোনার জায়গায় শুভ ফল পাবেন। আর যারা বিশেষ করে বিদেশে গিয়ে বাইরে গিয়ে পড়াশোনা করতে চাইছেন তারাও কিন্তু অগ্রগতি করতে পারবেন। এবার আলোচনা করব যে আপনার শারীরিক স্বাস্থ্য কেমন যাবে। তো শারীরিক দিক থেকে আপনারা এই সময়ে অনেকাংশে পরিবর্তন পাবেন, কারণ বিশেষ করে এই সময়ে আপনারা শারীরিকভাবে যারা সমস্যায় ছিলেন তারা কিন্তু এই সময়ে সমস্যামুক্ত হবেন। প্রত্যহ ব্যায়াম এবং প্রণয়নের রুটিন তৈরি করুন, তাতে আপনার শারীরিক অবস্থা, মানসিক অবস্থা অনেকটা অনুকূল হবে। যারা মানসিক ডিপ্রেশন নিয়ে ভুগছিলেন তারা এই মাসে ধীরে ধীরে মানসিক ডিপ্রেশনগুলো থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। আপনি যতটা চিন্তামুক্ত হবেন, যত মনটাকে আনন্দে রাখতে পারবেন, তত দেখবেন সকল কাজ আপনার ভালো হবে। পর্যাপ্ত ঘুমের প্রয়োজন রয়েছে। যারা অতিরিক্ত রাত অবধি জেগে থাকছেন তাদের ক্ষেত্রে এই সময় শারীরিকভাবে গুরুত্ব দেওয়া উচিত। আপনারা বিশেষ করে পুরনো কোনো রোগে ভুগে থাকলে এই সময়ে ধীরে ধীরে সুস্থতা ফিরে পাবেন। আর সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে মানসিক টেনশন থেকে আপনারা দূরে থাকুন, মানসিক ডিপ্রেশনগুলো থেকে দূরে থাকুন। যারা মামলা মোকদ্দমার জালে জড়িয়ে রয়েছেন, যতটা সম্ভব আপনি এই মাসে সেই জায়গাগুলো থেকে বেরিয়ে আসতে চাইবেন তত বেরিয়ে আসতে পারবেন। যত আপনি ঝামেলামুক্ত হতে চাইবেন ঝামেলামুক্ত হতে পারবেন। যত আপনার টার্গেটগুলোকে পূরণ করার চেষ্টা করবেন করতে পারবেন। তো এই যে মাস আপনাদের ক্ষেত্রে কিন্তু লক্ষ্যমাত্রার মাস। যত আপনারা ভেবে চিনতে চলবেন, যত আপনার প্রতিটি পদক্ষেপে আপনি আপনার বুদ্ধিটা লাগাবেন, তত দেখবেন বুদ্ধিমত্তার পরিচয়টা পাবেন। আর ঝগড়াঝাটি অশান্তি থেকে দূরে থাকুন, মনটাকে শান্ত রাখার চেষ্টা করুন। তাই আপনি তুলা রাশি কিংবা তুলা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে অত্যন্ত ভাগ্যবান। হঠাৎ যেন সব কিছু বদলে যাবে, হঠাৎ যেন পরিবর্তনটা পাবেন। 7টি মারাত্মক ঘটনা ঘটতে চলেছে আপনাদের জীবনে। ভিডিওটিতে একটি লাইক করে কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে আপনারা এগিয়ে যেতে পারবেন। আর অবশ্যই ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে সাবস্ক্রাইব করে আপনারা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখার চেষ্টা করবেন। নতুন নতুন ভিডিওর আপনারা সঠিক আপডেটগুলো পেয়ে যেতে পারবেন।